Shahid Fire Fighter শামীম আহমদকে সশ্রদ্ধ সালাম দিবে। গার্ড সালাম।
আজকে দেশের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে গিয়ে সে শহীদ হয়েছে। আমি আর কি বলবো, তার তিনটি সন্তান আছে, একটি ছেলে, দুটি মেয়ে। তো প্রশাসনের পক্ষ থেকে আমরা পরিবার এবং তার তিনটি সন্তান যেমন সহযোগিতা পায় সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আর আমার ভাই চাকরির জীবনে যদি কারোর সাথে আচার ব্যবহারে কোনো খারাপ করে দেয়, আল্লাহর হস্তে আমি বড় ভাই হিসাবে সবার কাছে জোড়াতে মাপ চাচ্ছি।
আল্লাহু আকবার দান করে দিন। আল্লাহ তাআলা পরবর্তী জীবনে তার পরিপূর্ণ শহীদের মর্যাদা দান করে দিয়েন আল্লাহ।
একটা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে গতকাল রাত্রে গাজীপুরে একটা কেমিক্যাল কারখানায় একটা বড় ধরনের দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনায় আমাদের চারজন ফায়ার ফাইটার আহত হন। এই চারজনের ভিতরে আজকে একজন আমাদের ছেড়ে চলে গেলেন, আরও তিনজন আমাদের বার্ন ইউনিটে ভর্তি আছে। এর ভিতরে একজনের অবস্থা একটুখানি অন্যান্য থেকে একটু খারাপ, আরেকজনের 42% আছে, এই আরেকজনের 5%। তা আজকে সিঙ্গাপুর থেকে একজন ডাক্তার আসতেছেন, উনি হয়তো 10টার দিকে এসে পৌঁছবে। এই তার ওনার অ্যাডভাইসের পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী কার্যক্রম গ্রহণ করব। আর আপনারা জানেন যে এই বার্ন ইউনিটি কিন্তু খুব একটা ইন্টারন্যাশনাল মানের হসপিটাল। এই হসপিটালের ট্রিটমেন্ট কিন্তু খুবই ভালো এবং ডাক্তারের যারা আছে তারাও খুবই পেশাদারিত্বের সাথে কাজ করে থাকেন এবং তারা খুবই উচ্চশিক্ষায় শিক্ষিত। তাই আজকে আর বেশি বলার কোনো কিছু নাই। যে চলে গেলেন সে তার পরিবারটা দেখাশোনা এখন করা আমাদের সবার দায়িত্ব। এই পরিবারকে দেখাশোনা আমরা ভালোভাবে যেন করতে পারি এই তৌফিক আপনারা আল্লাহর কাছে আমরা চাই। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি।
স্যার, ওই সাহায্যের ইনিশিয়াল সাহায্যটা বলুন।
আবার সবাই এরপর আমরা ইনিশিয়ালি যে অ্যামাউন্টটা দিচ্ছি এটা এখানে অ্যানাউন্স করতে চাচ্ছি না, তো আমরা একটা মোটামুটি ভালো অ্যামাউন্টই তাকে দিব।
আচ্ছা। আচ্ছা স্যার, ঠিক আছে।
তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার জান্নাতবাসী করেন এবং শহীদের মর্যাদা দান করেন। উনি কিন্তু কর্তব্যকালীন অবস্থায় জীবন দিয়েছে। ফায়ার ফাইটাররা কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাজগুলি করে থাকে। এগুলি আপনারা ফলাও করে প্রচারও করবেন, আর এর জন্য আপনারা দোয়া করবেন।